স্কুল অফ এডুকেশন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএড ভর্তি পরীক্ষার সাজেশনে আপনাকে স্বাগত এখানে যে যে টপিক্স থেকে কোয়েশ্চেন করা হবে এই টপিক্স গুলো ভালো করে পড়লে আপনারা পরীক্ষায় কমন পাবেন মে আল্লাহ হেল্প ইউ হোয়াট কাইন্ড অফ সেন্টেন্স ইজ দিস উত্তর হবে অপটেটিভ সেন্টেন্স ই বিন ইল ড্যাশ ফ্রাইডে লাস্ট উত্তর হবে সিনস চুজ দ্য কারেক্ট সেন্টেন্স হি হ্যাড বিন হ্যাং ফর মার্ডার হোয়াট ইজ দ্য ভার অফ দ্য ওয়ার্ড অ্যাবিলিটি উত্তর হবে এনাবল এ রোলিং স্টোন গ্যাদার মস এখানে রোলিং স্টোন হলো Again the rolling hollow participle. Choose the correct sentence. The reese are not always happy. He has assured me dash safety. Uttarabey off. who is is the noun of the word beautiful. Uttarabey beauty. Out and out means thoroughly. Give my dash to him. Compliments. Choose the correct word. Miss a spell. What is the verb of the word shortly? Uttarave shorten. What is the noun of the word? Wast. Uttarave wastess. হোয়াট ইজ দ্য সিনোনিম অফ ইনক্রিডিবল মানে হলো অবিশ্বাস্য উত্তর হবে আনবিলিভেবল ফ্যাডিক রিলেটস টু দ্য ট্রিটমেন্ট অফ ফ্যাডেক্টরিক ট্রিটমেন্টটা হল চিলড্রেনের সাথে যুক্ত হুইস অফ দ্য ফলোয়িং সেন্টেন্স ইজ কারেক্ট আই ফরভেট হিম টু গো এ পার্সন হু রাইটস অ্যাবাউট হিজ ওন লাইফ রাইটস উত্তর হবে নিজের জীবনী যে নিজে লেখে তাকে বলা হয় অটোবায়োগ্রাফি শেক্সপিয়ার ইজ নোন মোস্টলি ফর হিজ ড্রামা তিনি তার নাটকের জন্য সবচেয়ে বেশি পরিচিত ছিলেন অ্যান্ড অর্ডিন্যান্স ইজ এ ল ইডিয়াম ফুট অফ উইথ মিন্স ফুট অফ উইথ মানে হলো সহ্য করা টলারেট নরসেন উইল ডিসকাস দ্য ইস্যু উইথ নাসির ড্যাশ ফোন উত্তর হবে হলো বাই ফোন পাস মিনে মানে হল মারা যাওয়া ডাই ফ্রান্স রিফার্স টু ভাষার নামের আগে দা থাকলে বোঝায় তাহলে হবে দ্য ফ্রান্স অফ ইস অফ দ্য সন্স ফল ড্যাশ ফাদার স্ট্রেট উত্তর হবে হিস কারণ ইস আছে যার কারণে সিঙ্গুলার হবে কর্তৃপক্ষ তাকে দোষারোপ করলো এর ইংলিশ ট্রান্সলেশন হবে দ্য অথরিটিজ টু কিম টু কি এই ছিল ইংরেজি অংশের সমাধান আপনারা যদি গণিত এবং সাধারণ জ্ঞান অংশের সমাধান চান তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন ধন্যবাদ